শত বছর পর অবশেষে দিনের আলোতে আসছে দরিয়া-ই-নূর। বিশ্ববিখ্যাত হীরা কোহিনূরের নিকট আত্মীয় হিসেবে পরিচিত বাংলাদেশের এই দরিয়া-ই-নূর ২৬ ক্যারেটের হীরা, যেটি সারা বিশ্বেই দুর্লভ। দরিয়া-ই-নূরের ইতিহাসও কোহিনূরের মতোই সমৃদ্ধ। ঢাকার নবাবদের হাত ঘুরে শেষ পর্যন্ত এর ঠাঁই হয় সোনালী ব্যাংকের ভল্টে। আজকের স্টার এক্সপ্লেইন্সে জানাবো দরিয়া-ই-নূরের ইতিহাস। প্রথমেই জানাবো দরিয়া-ই-নূরের ইতিহাস। লাহোর থেকে পাঞ্জাবের রাজা দিলীপ সিং এর সঙ্গে একরকম প্রতারণা করেই কোহিনূর এবং দরিয়া-ই-নূর পাঠানো হয়েছিল রানী ভিক্টোরিয়ার কাছে। বড় হিরেটাই রানীর মনে বেশ দাগ কেটেছিল। তাই কোহিনূর লন্ডনে থেকে গেলেও দরিয়া-ই-নূরকে ভারতে পাঠানো হয়। 1852 সালে এক নিলামে ৭৫,০০০ টাকায় দরিয়া-ই-নূর কিনে নেন নবাব পরিবারের খাজা আলিমুল্লাহ। তবে কোহিনূরের একটি দুর্নাম আছে অপয়া হিসেবে। যে সাম্রাজ্যে গিয়েছে কোহিনূর, সেটিই যেন ধসে পড়েছে। সেই দুর্নামই যেন সত্যে পরিণত হয়েছে দরিয়া-ই-নূরের ক্ষেত্রেও।
নবাব সলিমুল্লাহর হাতে এটি আসার পর ধীরে ধীরে তিনি ঋণগ্রস্ত হতে শুরু করেন।
শেষ পর্যন্ত 1908 সালে নবাব সলিমুল্লাহ দরিয়া-ই-নূর বন্ধক রেখে পূর্ববঙ্গ এবং আসাম সরকারের কাছ থেকে ১৪ লাখ রুপি ঋণ নেন। বার্ষিক শতকরা ৩ টাকা সুদে ৩০ বছরে এই ঋণ পরিশোধের কথা ছিল। কিন্তু এরপর থেকে তিনি একে একে তার স্থাবর অস্থাবর সম্পত্তি সহ গোটা নবাব স্টেটটাই হারিয়ে ফেলেন। সেই থেকে ভারতের ইম্পেরিয়াল ব্যাংক থেকে শুরু করে স্টেট ব্যাংক অব পাকিস্তান ঘুরে শেষে দরিয়া-ই-নূরের ঠাঁই হয় বাংলাদেশের সোনালী ব্যাংকে। এক শতাব্দীরও বেশি সময় ধরে বিশ্বের অন্যতম কিংবদন্তি রত্নগুলোর একটি এই দরিয়া-ই-নূর থেকে গেছে আড়ালে, নীরবতা ও রহস্যে ঢাকা সরকারি গোপনীয়তায় আচ্ছাদিত অবস্থায়। অন্তর্বর্তীকালীন সরকার অবশেষে সেই পর্দা উন্মোচনের সিদ্ধান্ত নিয়েছে। আগামী সপ্তাহে মন্ত্রিপরিষদ সচিব আব্দুর রশিদের নেতৃত্বাধীন একটি উচ্চ পর্যায়ের কমিটি সোনালী ব্যাংকের ভল্টে থাকা দরিয়া-ই-নূর পরিদর্শনে যাবেন। এক শতাব্দী আগে দরিয়া-ই-নূর সহ মোট ১০৯টি অলংকারের যে দাম ধরা হয়েছিল, তাতে ১১৭ বছরের বার্ষিক গড় মুদ্রাস্ফীতি যদি ৪.৫ থেকে ৫% হয়, তবে ২০২৫ সালে এর মূল্য দাঁড়াতে পারে ১৩২০ কোটি টাকা থেকে ১৮৪৮ কোটি টাকা। কয়েক দশক ধরে যারাই এর নিরাপত্তার দায়িত্বে ছিলেন, কেউ সাহস পাননি সিল করা বাক্সটি খোলার জন্য। কোনো গরমিল ধরা পড়লে জবাবদিহিতার ভয়, কিংবা যদি বাক্সটি ফাঁকা বের হয় এই আশঙ্কায় সবাই এর থেকে দূরে ছিলেন। বর্তমান ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার দীর্ঘদিন ধরে এই বিষয়ে স্পষ্টতার দাবি জানিয়ে আসছেন। দায়িত্ব গ্রহণের পর তিনি আবারও সরকারকে বিষয়টি প্রকাশ্যে আনার আহ্বান জানান। তার উদ্যোগেই মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে ৯ সদস্যের একটি কমিটি গঠিত হয়, যাতে রয়েছেন সিনিয়র আমলা, নিরাপত্তা কর্মকর্তা এবং একজন রত্ন বিশেষজ্ঞ।
দুই দফা বৈঠকের পর কমিটি একটি ৬ সদস্যের উপকমিটি গঠন করে, যারা গত ৫ অক্টোবর সোনালী ব্যাংকে একটি প্রাথমিক রিহার্সাল সম্পন্ন করেন। এখন মূল উন্মোচনের প্রক্রিয়া চূড়ান্ত করা হচ্ছে। সোনালী ব্যাংকের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা নিশ্চিত করেছেন, বাক্সটি খোলার প্রক্রিয়া এখন চলমান এবং আগামী সপ্তাহেই তা অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। কর্মকর্তারা বলছেন, ভল্টে একসঙ্গে ৪ জনের বেশি প্রবেশ করা যায় না, ফলে পুরো প্রক্রিয়া শেষ করতে অনেক সময় লাগতে পারে। এ সময় কোনো ধরনের সমস্যা এড়াতে খাদ্য ও পানীয়র ব্যবস্থা থাকবে, যেন পরিদর্শন শেষ না হওয়া পর্যন্ত কাউকে বাইরে যেতে না হয়। স্থান সংকটের কারণে কেবল বাংলাদেশ টেলিভিশনকেই ভল্টে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে। তবে এটি সরাসরি সম্প্রচার করা হবে না, অন্যান্য গণমাধ্যমকে পরে অবহিত করা হবে। আর পরিদর্শনের পুরো প্রক্রিয়াটি ক্যামেরার সামনে সম্পন্ন করা হবে, যাতে সম্পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করা যায়। সেখানে কাউকেই ব্যক্তিগত ডিভাইস নিয়েও ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। এবার জানাবো সোনালী ব্যাংকে কি শুধু দরিয়াই নুরই রয়েছে? ঢাকার নবাব স্টেটের বিবরণ অনুযায়ী সোনালী ব্যাংকের ওই ভল্টে ১০৯ ধরনের রত্ন রয়েছে, যার সে সময়কার মূল্য ১০,০৯,৮৩৫ রুপি, যেগুলোর মধ্যে হীরকখণ্ড দরিয়াই নূরের মূল্যই ৫ লাখ রুপি। দামের দিক থেকে দরিয়াই নূরের পরেই রয়েছে একটি হীরার তারা, যেখানে ৯৬টি মুক্তা রয়েছে। এটি একসময় ফ্রান্সের রানীর মালিকানাধীন ছিল, যার মূল্য ৯৬,০০০ রুপি। হীরার তারার পরেই রয়েছে পান্না পাথর খোদাই করা হীরার বাজুবন্ধ, যার মূল্য ধরা হয়েছিল ৫০,০০০ রুপি। এরপরেই রয়েছে রুবি পাথর এবং হীরার একটি অলংকার, যা রানীরা মাথায় পরতেন। ভল্টে আরও থাকার কথা মুক্তা এবং হীরার তৈরি একটি ফেজ টুপি, যার সঙ্গে ঝুলন্ত মুদ্রা ও পান্না রয়েছে। রয়েছে একটি সোনার বেল্ট, যাতে পান্না এবং হীরা যুক্ত রয়েছে। পাগড়িতে যুক্ত করতে হয় এমন অলংকারও থাকার কথা ওই ভল্টে, যা হীরা এবং পান্না দিয়ে তৈরি। নথিপত্র বলছে ভল্টে থাকা বেশিরভাগ অলংকারই হীরা কিংবা পান্না দিয়ে তৈরি। একটি হীরা খচিত তরবারি থাকার কথাও উল্লেখ রয়েছে নথিপত্রে। এছাড়া আংটি, হার, হাতবন্ধনী, মূল্যবান পাথর সহ বিভিন্ন ধরনের অলংকার সেখানে থাকার কথা। দরিয়াই নূর এবং এসব মূল্যবান ঐতিহাসিক অলংকারগুলো নিয়ে মানুষের আগ্রহের যেন শেষ নেই। তাই বাংলাদেশের মানুষের আশা, দ্রুত এগুলো জাদুঘরে যেন রাখা হয়, মানুষ যেন দেখতে পারে কোহিনূরের আত্মীয় হিসেবে খ্যাত দরিয়াই নূরকে, ক্যামেরার চোখে নয়, নিজের চোখে। ডেইলি স্টার আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।